আলহামদুলিল্লাহ, দ্বিতীয় ধাপে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হলো। অনেকেই আমাকে ফোন করে তাদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন যে স্যার আমার রেজাল্ট এসেছে। বিগত সপ্তাহ থেকে, অর্থাৎ গত সপ্তাহ থেকে আজ পর্যন্ত অনেকেই আমাকে ফোন করেছেন, ফোন করে জিজ্ঞেস করেছেন স্যার দ্বিতীয় ধাপ নিয়ে কোনো আপডেট দিচ্ছেন না, কবে ফলাফল হবে? তো তাদেরকে শুধু আমি এতটুকুই বলেছি যে এই সপ্তাহে রেজাল্ট হবে, তবে যে কোনো দিন রেজাল্ট হবে, কবে রেজাল্ট হবে এটা বলা মুশকিল। এই সপ্তাহের একদম শুরু থেকেই আমি বলে আসছি যে এই সপ্তাহে রেজাল্ট হবে, যে কোনো দিন হবে। তো যাই হোক, তৃতীয় ধাপের ব্যস্ততা নিয়ে দ্বিতীয় ধাপকে খুব বেশি আপডেট জানাতে পারিনি বা দ্বিতীয় ধাপ নিয়ে আসলে ভিডিও করা হয়নি। তো যারা টিকলেন আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি হয়েছি, যারা ফোন করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা দ্বিতীয় ধাপে চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন, জানি না Success education center channel থেকে আপনাদেরকে কতটুকু সহায়তা করতে পেরেছি। তো এতটুকুই শুধু আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা চূড়ান্তভাবে মনোনীত হয়েছিলেন এবং Success education center চ্যানেলের যারা শুভাকাঙ্ক্ষী, আপনারা যদি টিকে থাকেন, কে কোন জেলা থেকে টিকলেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা Success education center চ্যানেলের সাথে দীর্ঘদিন যুক্ত আছেন, দ্বিতীয় ধাপে পরীক্ষা দিয়েছেন, চূড়ান্তভাবে হয়তো এই তালিকায় স্থান করে নিতে পারেননি, আপনাদেরকে সহমর্মিতা জানাচ্ছি। কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দিব সেই ভাষাটা জানা নেই, কারণটা হলো একেবারে প্রান্ত সীমায় এসে যখন কেউ শূন্য হাতে ফিরে যায়, সেটার যে কষ্ট, এই কষ্টটা একমাত্র ভুক্তভোগী ছাড়া আর কারো পক্ষে অনুভব করা সম্ভব নয়। হয়তো লিখিত পরীক্ষায় মার্কস কিছুটা কম ছিল, ভাইবা হয়তো ভালো দিয়েছিল, হয়তো বা অ্যাভারেজ ভাইবা দিয়েছিল, কিন্তু স্বপ্নটা কিন্তু সবাই জ্বালিয়ে রাখেন। ভাইবা দেওয়া মানেই তার ভিতর একটা নিভু নিভু স্বপ্ন, আশা দানা বাঁধে যে আমার চাকরিটা বুঝি হয়ে যাবে। পরিবার স্বপ্ন দেখে, বাবা মা স্বপ্ন দেখে যে আমার চাকরিটা বুঝি হয়ে যাবে। তারাও কিন্তু একটা দীর্ঘ আশা নিয়ে যে আমার ছেলেটার বেকারত্বটা শেষ হয়ে যাবে, মাথা থেকে বোঝাটা নেমে যাবে। তো এই যে স্বপ্ন, এই স্বপ্ন অনেকেই পূরণ করতে পেরেছেন যারা এই রেজাল্ট শিটে আপনাদের রোলটা এসেছে। আর যাদের রোলটা আসেনি তারা কতটা ভগ্ন মনোরথ হয়েছেন, কতটা আশাহত হয়েছেন, এটা আমরাও অনুভব করা সম্ভব নয়। তো যাই হোক, যারা চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন আপনাদেরকে অভিনন্দন। আর যারা চূড়ান্তভাবে মনোনীত হতে পারেননি, তীরে এসে খালি হাতে ফিরতে হলো, আপনাদের জন্য শুধু এতটুকু বলতে পারি, সৃষ্টিকর্তার কৌশল হয়তো ভিন্ন থাকতে পারে। আপনি হয়তো এটা পেলে খুশি, হয়তো সৃষ্টিকর্তা আপনার জন্য আরো ভালো কিছুর ব্যবস্থা রেখেছেন। সেই বিশ্বাসটুকু লালন করে আশাহত না হয়ে আরো বেশি পরিশ্রম করেন, ইনশাআল্লাহ সামনে ভালো কিছুই হবে। আর যারা চূড়ান্তভাবে এই তালিকায় নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পেরেছেন, আপনারা, আমি জানি যে Success education center চ্যানেলের সাথে আপনারা দীর্ঘদিন আছেন, কতটুকু আবারও বলছি কতটুকু আপনাদেরকে সহায়তা করতে পেরেছি জানি না, তবে এতটুকু আপনাদের কাছ থেকে প্রত্যাশা করছি যে আপনারা এই যে খুলনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, নেত্রকোনা বিভিন্ন জেলা থেকে আপনারা এই পরীক্ষা অংশগ্রহণ করেছেন। আমার যতটুকু মনে পড়ে দ্বিতীয় ধাপে অনেক জেলা যারা আমাদের কাছ থেকে নোটগুলো সংগ্রহ করেছেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, এমন কোনো জেলা বাদ নেই যে আমাদের নোটগুলো যায় নাই বা নোটগুলো কালেক্ট করে নাই। তো এখনো মনে পড়ছে ময়মনসিংহ, জামালপুর সর্বোচ্চ সংখ্যক নোট গেছে আমাদের। তো আশা করি স্মৃতিশক্তি একটু হলেও ফিরে পাচ্ছি যে এই যে নড়াইল, চুয়াডাঙ্গা এমন কোনো জেলা নেই যে আমাদের নোটগুলো যায়নি দ্বিতীয় ধাপে। তো আপনারা যারা ৫,৪৫৬ জন চূড়ান্তভাবে মনোনীত হলেন, আপনাদের একটু কমেন্ট দেখতে চাই যে কে কোন জেলা থেকে দ্বিতীয় ধাপে চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন। যদিও অনেকেই আমাকে ফোন করে বলেছেন যে স্যার আমার চূড়ান্ত ফলাফলটা এসেছে। এরা যে শুনতে কতটা ভালো লাগে, আপনারা টিকেছেন, আপনাদের উচ্ছ্বাসটা অন্যরকম। ব্যক্তিগতভাবে আমাকে ফোন করে যারা বলেছেন, আসলে শুনেই যে খুশিটা লেগেছে, জানি না আপনাদের অনুভূতিটা কোন লেভেলের। তো আসলেই এই সফলতার আনন্দ বলে প্রকাশ করা সম্ভব না। এটা শুধুমাত্র যারা সফল হয়েছে তারাই অনুভব করতে পারে, যারা ব্যর্থ হয়েছে তারাই অনুভব করতে পারে। তো আগামীর দিনগুলো আপনাদের অত্যন্ত ভালো কাটুক এই প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিও।